যে কোরআনের পাখি এখন আমাদের মাঝে নেই। আমার আপনি বলেছেন জালিয়া মাঠে অনেক স্মৃতি। হ্যাঁ, উনি যখন সিলেটে আসতেন, আমি দিশারিতে তো দুই হাজার উনিশশো বিরানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত ছিলাম। তো চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই প্রতি বছরই পাঁচ দিনের ওয়াজ হতো এবং দিশারিতে থাকার কারণে আমাকে পুরো প্রোগ্রামের দায়িত্ব নিতে হতো। আমরা ছয় সাতটা গান রিহার্সাল করতাম আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে, এবং এটা তো এখানে আমার মনে আছে, ওই যে আমরা আগে বললাম যে আমরা ভাইদের কাছ থেকে গান প্রথমে পেয়েছি। তো আমি যখন থ্রিতে বা ফোরে পড়ি তখন মৌলভীবাজারে উনি আসেন, আমি তখন হাফ প্যান্ট পড়ি। তো এখানে একটা গান ওনার প্রেজেন্সে আমি গাই, সে গানের একটা লাইন ছিল, এখনো আছে যারা খোদাদ্রোহী, রাসুলের পানে তারা আজদ্রোহী, আমরা হয়েছি জড় যুব কাফেলা, বাতিলের সাথে হবে মোকাবেলা। একটা নাতে রাসুলের একটা লাইন ছিল এটা। আমি যখন এই লাইনটা বললাম তখন সাইদি সাহেব বলে উঠলেন, মারহাবা মারহাবা। তো সুরটা এমন ছিল, এখনো আছে যারা খোদাদ্রোহী, রাসুলের পানে তারা আজদ্রোহী, আমরা হয়েছি জড় যুব কাফেলা, বাতিলের সাথে হবে মোকাবেলা, বাতিলের সাথে হবে মোকাবেলা। এই লাইনটা বলার পরে উনি যখন বলে উঠলেন মারহাবা মারহাবা, তখন জনগণ তকবীর ধরলো। সালটা উনিশশো তিরাশি চুরাশি সাল, তিরাশি সাল। আমি তখন ভয়ে গানটা বন্ধ করে দিছি, তকবীর শুনে, স্লোগান শুনে। আমি তো ইউজ টু ছিলাম না। যখন তকবীর শেষ হলো আমি আবার গানটা ধরলাম। এটা পরে আমি অডিওতে শুনেছি। তো বাসায় চলে আসি। পরের দিন ফজরের পরে একজন ডেলিগেট আমাদের বাসায় আসলেন। জানা গেল সাইদি সাহেব মৌলভীবাজার শহরে ছিলেন, গির্জাপাড়া একটা বাসায় ছিলেন, উনি ওখানে সিকিউরিটি দায়িত্বে ছিলেন। ওনার নাম হচ্ছে ফাতির আহমেদ। উনি চিটাগাং ভার্সিটিতে তখন পড়তেন। উনি বাইসাইকেল নিয়ে আসলেন এবং বললেন, সুয়েজ ভাই, সাইদি সাহেব আপনাকে ডেকেছে যাওয়ার জন্য। ফজরের পরে আমি হাফ প্যান্ট পরেই গেলাম। যাওয়ার পরে দেখলাম উনি হরলিক্স খাচ্ছেন, আর আরেকজন আলেম বসা, মুরাদাবাদের পীর, সবাই জানে মৌলভীবাজারের একজন অনেক পুরানো পীর, মারা গেছেন উনি। তো উনি অর্ধেক হরলিক্স খেয়ে আমাকে দিলেন। এখন আমি তো কারো মুখেরটা খাইনি কখনো, আব্বা ম্যাজিস্ট্রেট ছিলেন, আমরা তো আরেকটা কালচার থেকে আসি ভাই, তো মুখেরটা কিভাবে খাবো? তখন আমি এটা খেলাম। তখন উনি বললেন যে কালকে রাতে যে গানটা গিয়েছিলে তুমি গানটা আবার গাও। তখন আমি গানটা আবার গাইলাম। ওনার হাতে ছিল একটা চামড়ার হ্যান্ডব্যাগ, উনি ওটা খুলে উনি আমাকে দশ টাকা দিলেন।
আমি তো খুব খুশি যে একটা নজরানা পেলাম। আর আমার একটা ফিলিংস হলো, সাঈদী সাহেব দিয়েছে, এই টাকাটা আমি আর খরচ করবো না। আমি এসে করে করলাম কি, আমি আমার বইয়ের ভিতরে রেখে দিলাম। ছোটবেলায় যা হয় মাথায় তো আর আসে না এই যে মার কাছে দিব, উনি হেফাজত করবে, স্টিলে রাখবে। আমি আমার বইয়ের ভিতরে ঢুকে রাখছি যে এটা খরচ করবো না। কিন্তু এইটি ফোরে যে বন্যা হলো, ভয়াবহ বন্যা, মনু নদীর বন্যায়, মানে আমার এত ভয়াবহ বন্যা ছিল যে এরশাদ আসছিল দেখতে, সেই বন্যায় আমাদের আমাদের বাসা আবার নদীর পাড়ে, আমরাই প্রথম এফেক্টেড। এবং এই বন্যায় আমাদের বই টই সব নিয়ে গেল, সাথে আমার সেই স্মৃতির দশ টাকাও চলে গেল। এটা যেমন আমার ছোটবেলার স্মৃতি। আর আরেকটা ছোট্ট ঘটনা বলতে চাই, আলিয়া মাঠে যে প্রোগ্রামগুলো হতো, তো একবার পাঁচ দিনের মাহফিল, আমি দিশারির পরিচালক, এখন আমার অনার্স ফাইনাল পরীক্ষা, এখন আমি পরীক্ষা দিব না আবার রিহার্সালও চালাইতে হবে। তখন মহানগরী আমির ছিলেন ডাক্তার শফিকুর রহমান, সিলেট মহানগরী। উনি বললেন যে আমার একটা পুরানো সাইকেল আছে, এইটা এটা তুমি ইউজ করতে পারো পরীক্ষার জন্য। তো আমি সাত দিনের জন্য হোন্ডাটা নিয়ে আসি। তো রাতের বেলা প্রোগ্রামে যাই, চলছে দুই দিন। তৃতীয় দিন ছিল শিশু কিশোর সমাবেশ। আগে ওই সকালে হয়তো শিশু কিশোর সমাবেশ, আরেকদিন হয়তো মহিলা সমাবেশ, ওই কি মাঠে। আমি আর শিশু কিশোর সমাবেশে গেলাম না, আমি পরীক্ষা চলে গেলাম। পরীক্ষা দিয়ে যখন টিলাগড় আমি ওয়েট করছি গাড়ির জন্য, টিলাগড় পয়েন্টে তখন এই এর নাম হচ্ছে ইমরান লস্কর, মাসুম লস্করের ভাই ইমরান লস্কর, সে এসে বললো, সুয়েজ ভাই একটু বুক মিলান। তো কি হয়েছে? কয় সাঈদী সাহেব আপনাকে নাম ধরে খুঁজছে, আগে বুক মিলান। আমি বুক মিলাইলাম, তখন উনি বললো, সুয়েজ ভাই আজকে শিশু কিশোর সমাবেশে সাঈদী সাহেব ছিলেন, উনি তখন বললেন সুয়েজ আসে নাই, সুয়েজ আসে নাই, ইয়া আল্লাহ সুয়েজ ভাই, তাই নাম ধরে আপনার তো কাইছেন, বুক মিলাওকা। তো এই যে ফিলিংসটা, এগুলা মানে অনেক স্মৃতি দোলা দেয়। আল্লাহ ওনাকে জান্নাত বাসী।